কে বলবে এই মানুষটার বয়স যে এখন 37 পার হয়েছেন। 37 বছর বয়সে এসেও এক মহাকাব্য ইনিংস খেললেন 135 রানের। 11 বাউন্ডারি ও 7 ছক্কায় দুর্দান্ত এই সেঞ্চুরি করেছেন 37 বছর বয়সী কোহলি। অস্ট্রেলিয়ান সফরে দুটি ডাক পাওয়ার পর সিডনিতে তৃতীয় শেষ ওয়ানডেতে 74 রানে হার না মানা ইনিংস খেললেন তিনি। এবার ফিরলেন রাজার মতো করে। 306তম ম্যাচ ওয়ানডে 52তম সেঞ্চুরি করলেন বিরাট কোহলি। ওয়ানডেতে শীর্ষ সেঞ্চুরিয়ান বিরাট কোহলি আর একটু এগিয়ে গেলেন আজ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে করেছেন এই ফরম্যাটের নিজের 52তম সেঞ্চুরি। 120 বলে 135 রান করে আউট হয়েছেন তিনি। কোহলির দাপটে 8 উইকেটে 349 রান তুলে 17 রানের জয় পেয়েছেন ভারত। সাবেক অধিনায়ক এখন শুধু ওয়ানডে ফরম্যাটটাই খেলছেন, টেস্ট ও টি-20 থেকে অবসর নিয়েছেন আরও আগে। 463টি ম্যাচ 49টি সেঞ্চুরি করে দুই অবস্থান করেছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার। 33টি সেঞ্চুরি নিয়ে তিনে ভারতের আরেক তারকা রোহিত শর্মা।